ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলায় Europe এ ঐক্যবদ্ধের আহ্বান। নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে Europe এর জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ ও জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। সামনের দিনগুলোয় এ চ্যালেঞ্জ আরও বাড়বে উল্লেখ করে তা মোকাবেলায় Europe কে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। প্যারিসের এলসি প্রাসাদে বুধবার ফ্রান্স ও জার্মানির দুই সরকার প্রধানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে তারা স্থানীয় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ সময় ওলাফ শলজ বলেন, একটি বিষয় অন্তত পরিষ্কার যে প্রেসিডেন্ট donald_trump বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দেবেন। আমাদের অবস্থান পরিষ্কার। Europe, ইউরোপীয় ইউনিয়ন একটি অত্যন্ত বড় অর্থনৈতিক এলাকা। এর নাগরিকের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ কোটি। আমরা শক্তিশালী, আমরা একসঙ্গে আছি। Europe অলস বসে থাকবে না, পালাবেও না। অন্যদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ Europe এর স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠার ওপর জোর দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন দায়িত্ব নিয়েছে। Europe এর ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয় এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। ঐক্যবদ্ধ, শক্তিশালী ও সার্বভৌমত্ব একটি Europe এর বিনির্মাণে আমাদের দুই দেশ ফ্রান্স ও জার্মানি নিজ নিজ ভূমিকা পালন করে যাবে। পর্যবেক্ষকরা বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ পরিকল্পনা বাস্তবায়ন হলে তা ইইউর বাণিজ্য খাতে বড় ধরনের আঘাত হয়ে দেখা দেবে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও এ হুমকি মোকাবেলায় ইইউ আঞ্চলিক জোটের সদস্যগুলো এখনও ঐক্যমত্যে পৌঁছাতে পারছে না। শুধু Europe নয়, হোয়াইট হাউসে প্রবেশের আগে থেকেই যুক্তরাষ্ট্রে কানাডা, মেক্সিকো ও চীন থেকেও পণ্য আমদানিতে উচ্চ আরোপের হুমকি দিয়েই যাচ্ছেন donald_trump. সর্বশেষ গত মঙ্গলবারও তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য Europe এর উদ্বৃত্তের মাত্রা বিরক্তকর রকমের বেশি এবং অঞ্চলটিকে তার ট্যারিফ পরিকল্পনার আওতায় আনা হবে। এর জবাবে প্যারিসে অনুষ্ঠিত বুধবার বৈঠকের আগে ফরাসি প্রেসিডেন্ট ও জার্মান চ্যান্সেলর জোর দিয়ে বলেন, ডোনাল্ড ট্রাম্পের এ হুমকি মোকাবেলার সামর্থ্য Europe এর আছে এবং বিপত্তিকর আশঙ্কা থাকলেও এ বিষয়ে ফরাসি জার্মান ঐক্যবদ্ধ থাকবে। তারা জানান, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ পরিকল্পনার আওতায় Europe এর ইস্পাত, মোটরগাড়ি ও রাসায়নিক খাত ক্ষতিগ্রস্ত হওয়ার জোর আশঙ্কা রয়েছে। Europe এর অর্থনীতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে খাতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।